ভারতের বিপক্ষে যুদ্ধের বাংলাদেশের প্রস্তুতি কি সে সম্পর্কে বিস্তারিত জানুন আজকের ভিডিওতে। যারা ভারতকে পছন্দ করে, অন্তর দিয়ে ভালোবাসে, তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, ভারত কখনোই মুসলিমদের বন্ধু নয়। ভারতের বিপক্ষে যুদ্ধের বাংলাদেশের প্রস্তুতি কি সে সম্পর্কে বিস্তারিত জানুন আজকের ভিডিওতে। বাংলাদেশের এই সামরিক সক্ষমতা এবং ভারতের বিরুদ্ধে প্রস্তুতি সম্পূর্ণ করতে বাংলাদেশকে এই মুহূর্তে পঁচিশ বিলিয়ন ডলারের একটা সামরিক প্যাকেজ তৈরি করতে হবে। এই পঁচিশ বিলিয়ন ডলারের মধ্যে থাকবে যুদ্ধ বিমান, অ্যাটাক হেলিকপ্টার, একই সাথে ম্যান পাওয়ারকে আরো ডেভেলপ করা। তাহলে কেবল বাংলাদেশ চূড়ান্তভাবে পাকিস্তানের মতো ভারতকে একটা বাম্বু দিতে পারবে। কিন্তু ভারতকে বাম্বু দিতে গেলে বাংলাদেশ না জানি আবার উল্টো বাম্বু খায়। কারণে এই বাজেটটা, প্যাকেজটা হবে পঁচিশ বিলিয়ন ডলার। ধারণা করা হচ্ছে Bangladesh four point five billion dollar যে বর্তমান যে সামরিক বাজেট ঘোষণা করেছে, যা এই যাবৎকালের বাংলাদেশের সর্বোচ্চ সামরিক বাজেট। এর আগে এত বৃহত্তম সামরিক বাজেট বাংলাদেশ কখনোই ঘোষণা করেনি, four point five billion dollar. এখানে শুধুমাত্র আড়াই বিলিয়ন ডলার ধরা হয়েছে সামরিক সক্ষমতা বৃদ্ধির জন্য, আড়াই বিলিয়ন ডলার। এটি বাহিনী যথাক্রমে প্রায় এক বিলিয়ন ডলার করে পাবে বাৎসরিক সামরিক সক্ষমতা বৃদ্ধির জন্য। আমাদের এই মুহূর্তে আর্টিলারি প্রয়োজন, রকেট আর্টিলারি, যার ফলে বাংলাদেশ ভারতকে টুকরা টুকরা করে দিতে পারবে যদি বাংলাদেশ রকেট আর্টিলারির সংখ্যা বৃদ্ধি করে। বাংলাদেশকে এই মুহূর্তে তিরিশ থেকে চল্লিশ রেজিমেন্ট রকেট আর্টিলারি প্রয়োজন। প্রতি রেজিমেন্টে আঠারোটি করে লঞ্চার থাকে, অর্থাৎ আঠারোটি ট্রাক থাকে। ট্রাক থেকে বৃষ্টির মতো মিসাইল নিক্ষেপ করা যায়, অর্থাৎ ভারতের বর্ডার কেন্দ্রিক অঞ্চলকে একেবারে ঝাঁঝরা করে দিতে পারবে বাংলাদেশ যদি এই প্যাকেজ ঘোষণা করে। সাবেক একজন সামরিক কর্মকর্তা সম্প্রতি তিনি তার ভেরিফাই ফেসবুক পেজে এই বিষয়টা উল্লেখ করেন। তিনি তার অভিজ্ঞতা থেকে এটা বললেন, ভারত একটা ভীতু জাতি। পঁচিশ বিলিয়ন ডলারের একটা সামরিক প্যাকেজ যদি তৈরি করা হয় তাহলে দেখবেন ভারত অন্তত আগামী দশ বছর বাংলাদেশের বিপক্ষে যুদ্ধ তো দূরে থাক, যুদ্ধের নামও মুখে আনবে না। ভারত অত্যন্ত এক ভীতু জাতি। আমাদের সক্ষমতা বাড়লেও আমাদের কার্যত সক্ষমতাকে ডুবিয়ে রাখে আমাদের বাহিনীর ঊর্ধ্বতন কিছু কর্মকর্তা। তাদের উদ্দেশ্য লক্ষ্য একটাই, যে কোনো মূল্যে ভারতের তাবেদারি করা। এই তাবেদারি করতে গিয়ে সামরিক সক্ষমতাকে আমরা অনেক দূরে ঠেলে দিয়েছি। ডক্টর মোহাম্মদ ইউনূস দায়িত্ব গ্রহণ করার পর চায়নার সাথে, পাকিস্তানের সাথে, তুরস্কের সাথে, জাপানের সাথে সামরিক সক্ষমতা বাড়ানোর জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস আপ্রাণ লড়াই করতেছেন। তার এই লড়াই দৃশ্যমান। এই দৃশ্যমান লড়াইয়ের কারণে ভারত রীতিমতো একটা ভয়ে রয়েছে।
ভারত এটা মনে করে ডক্টর মোহাম্মদ ইউনূস যদি আগামী দুই বছর ক্ষমতায় থাকে তাহলে নিরাপত্তা চুক্তি না জানি করে বসে। কারণ বাংলাদেশ যদি চায়না, পাকিস্তান কিংবা তুরস্ক এই কোনো রাষ্ট্রের সাথে যদি নিরাপত্তা চুক্তি করে তাহলে ভারত কখনোই বাংলাদেশের সীমান্ত কেন্দ্রিক যুদ্ধ তো অনেক দূরের ব্যাপার, হুমকি ধমকি দিতে পারবে না। প্রিয় ভাইরা, নিরাপত্তা চুক্তি এমন একটি চুক্তি, যদি ভারত বাংলাদেশে অ্যাটাক করে, বাংলাদেশ যদি চায়নার সাথে নিরাপত্তা চুক্তি করে, চুক্তির শর্ত অনুযায়ী চায়নাকে ভারতের বিপক্ষে যুদ্ধ করতেই হবে। সে কারণে ডক্টর মোহাম্মদ ইউনূসকে তড়িঘড়ি করে ক্ষমতা থেকে নামানোর জন্য কিছু অসাধু ব্যক্তিকে দায়িত্ব দেওয়া হয়েছে, বিশেষ করে রাজনৈতিক ব্যক্তিবর্গ। তারা নির্বাচন নির্বাচন করে একেবারে গলা ফাটিয়ে দিচ্ছে। কিন্তু নির্বাচনের মাধ্যমে যারা ক্ষমতায় আসবে, ভারত কি এটা খুব বিশ্বাস করে যে তারা ভারতের কথা উঠবে আর বসবে? এটা আমরা বিশ্বাস করি না। অন্তত কিছুটা হলেও ভারতের সাথে দূরত্ব থাকবে, কারণ ভারত গত ষোলো বছরে কোনো রাজনৈতিক দলকে নতুন করে ক্ষমতা নিতে দেয়নি। এটা হয়তো রাজনৈতিক দলগুলো অনুধাবন করবে, বিশ্বাস করবে যে ভারত কাগজে কলমে আমাদের শত্রু। ভারতকে বিশ্বাস করে যারা বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়েছে, প্রতিটা রাষ্ট্রই দেউলিয়া হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে। আপনি মায়ানমারকে দেখেন, দুই হাজার দশ সালে মায়ানমারে কিন্তু এতটা বিচ্ছিন্নতা ছিল না দুই হাজার দশ সালে, কিন্তু আজকে দেখেন দুই হাজার পঁচিশ সালে মায়ানমার রীতিমতো টুকরা টুকরা হয়ে যাওয়ার মতো অবস্থা। আপনি শ্রীলঙ্কাকে দেখেন, শ্রীলঙ্কার মাহিন্দ্র রাজাপাকসের গভর্নমেন্ট রীতিমতো রাতের আধারে পালিয়ে গেছে, প্রেসিডেন্টকে রাস্তার মধ্যে একেবারে লাট বানিয়ে দিয়েছে। পাকিস্তানকে দেখেন, নেপালকে দেখেন, মালদ্বীপ, এই রাষ্ট্রগুলো এখন একেবারে নতজানু হয়ে গেছে। তা ভারতের সাথে যারা এই বন্ধুত্ব করেছে তারাই ধ্বংস হয়ে গেছে, তাদের সুসম্পর্ক বলতে আর কিচ্ছু নাই। বাংলাদেশ যদি এই মুহূর্তে সামরিক সক্ষমতায় বর্তমানে গ্লোবাল ফায়ার পাওয়ার র্যাঙ্কিং এ আমাদের অবস্থান পঁয়ত্রিশতম, আমরা যদি এই সক্ষমতাকে আরেকটু এগিয়ে আনি, যদি আমরা পঁচিশের কোটায় পৌঁছে যাই, বিশের কোটায় চলে আসি, সামরিক প্রযুক্তিগত চুক্তি সম্পূর্ণ হয়েছে, একইভাবে বাংলাদেশ যদি বিশের কোটায় পৌঁছে যায় সামরিক শক্তিতে, ভারত কি কখনো যুদ্ধ করতে চাইবে? কখনোই না। বুঝেন, গ্লোবাল ফায়ার পাওয়ার র্যাঙ্কিং এ বাংলাদেশ যদি বিশের কোটায় আসে, হাড়ে হাড়ে টের পাচ্ছে বহু রাষ্ট্র। বিশ নাম্বার র্যাঙ্কিংটা অত্যন্ত বিপজ্জনক, কারণ প্রতিটা রাষ্ট্রই চায় এই বিশ নম্বর থাকা রাষ্ট্রটার সাথে সুসম্পর্ক তৈরি করতে। প্রিয় ভাইয়েরা, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের সাথে যুক্ত হন।